দীর্ঘ দশ বছর পর নতুন পে স্কেল প্রণয়নের দাবি উঠেছে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে। দু হাজার পনেরো সালে প্রণীত জাতীয় বেতন কাঠামোর এক দশক পূর্তিতে কর্মচারীরা মনে করছেন, দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির কারণে বর্তমান বেতন কাঠামো তাদের জন্য যথেষ্ট নয়। এই প্রেক্ষাপটে তারা দ্রুত নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়নের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন। নতুন বেতন কাঠামো কিসের ভিত্তিতে দাবি? সরকারি কর্মচারীদের প্রস্তাব অনুযায়ী নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন গ্রেড সতেরো থেকে কুড়ি এর বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ গ্রেড প্রথম গ্রেড এর বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। এই প্রস্তাবের মূল উদ্দেশ্য হল বেতন বৈষম্য কমিয়ে এক is to চার অনুপাত প্রতিষ্ঠা করা। বর্তমানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ গ্রেডের মধ্যে বৈষম্য অনেক বেশি, যা মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে হতাশার জন্ম দিয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামোতে গ্রেড সংখ্যা কুড়ি থেকে কমিয়ে বারো করারও দাবি উঠেছে। এর কারণ হিসেবে বলা হয়েছে যে গ্রেড সংখ্যা বেশি হওয়ায় পদোন্নতি এবং ইনক্রিমেন্টের সুযোগ সীমিত হয়ে পড়ে এবং একই ধরনের কাজের জন্য ভিন্ন গ্রেডে বেতন বৈষম্য তৈরি হয়। গ্রেড কমানো হলে প্রশাসনিক কাঠামো আরও কার্যকর ও স্বচ্ছ হবে বলে তারা মনে করেন। প্রস্তাবিত বারো গ্রেড বেতন কাঠামো এক is to চার অনুপাত। যদি সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা ধরা হয় এবং গ্রেড সংখ্যা বারো করা হয়, তবে প্রতিটি গ্রেডে একটি নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি পাবে। এই অনুপাতটি বজায় রেখে একটি সম্ভাব্য বারো গ্রেড কাঠামো নিচে দেওয়া হল। গ্রেড এক, এক লাখ চল্লিশ হাজার টাকা। গ্রেড।